আর ভালা তুই মাইয়ে টহাই পাও না, এই সিফে সাফাইছো মাইয়ে দেখতে পাও করবো।
আমের আমি কয়দিন ধরে কইতেছি না যে আমার লাগে মাইয়ে বিছি জানেন, আপনি মাইয়ে বিছেন না।
এক মাসের মধ্যে কি কোন হানে মাইয়ে পাওয়া যায়?
আমের কি আমি 6 মাস সময় দিব? আমি বিদেশ যাইছি কবে, আমার 15 দিন ফেলাই কেন বিয়ে করতে পারে নাই। আমার সব আটের বয়সী পোলাপান বিয়ে করছে, একটা গুরু 5-6 বছর হয়ে গেছে। আরে আইসে আর বিয়ে করাই করবেন।
বাপ তুই না ভালো বিয়ে তো বিয়ে করা লাগবে না, পরে ফিরাইয়ে বিয়ে করবি। আরে তোর লোকে ভালো মাইয়ে বেশি বাইর করবো আমি।
ধরে ভাই, আপনি কি ভালো মাইয়ে ভালো মেয়ে বিয়ে করেন? আমার বয়সী সব পোলাপানে বিয়ে করছে, আগে একটা গত্তর বুড়ো করা 5 বছরের স্কুলে যাইবে, মেট্রিক পরীক্ষা দেবে। আমি হাতা বলে দিচ্ছি, আমি আর বিয়ে করতে পারি না। হাঁটেন সোজা হাঁটেন।
আরে গোলামের পুত, তুই এখানে বিয়ে করলে তুই গাড়ি লইবি কেমনে?
আমি গাড়ি ফাঁকা রাস্তায় থিম, আমি এখানে বিয়ে করবো, আইলে না আইলে নাই।
হ্যাঁ, এই তোর বিয়ে করাই লাগবে। এই মধু দেখছো মধু
হয় মধুয়ান।
কি গো, আপনি তো দেরি কি লাগিয়া সবাই বই রয়েছে, তুমি কি করছেন?
আইছি হালার পালায় সব দোষ হইলে এই ঘটক হালার পালা। হালার পালা আমার পোলার জানি কি খাওয়াইছে, নালে আমার পোলায় এই জীবনে এই সিপে সাপায় বিয়ে করতে।
ভাই আপনি এটা কি কইলেন? আমি আমার বলার কি খাওয়ামু?
কি খাওয়াইছে তুই ভালো জানো।
ভাই আ কথা কই না কথা কই না, মন মেজাজ কিন্তু আপনি খারাপ আছে।
আর বা কি একথা, তুই যদি আমার পোলার এই ফুসলেই ফুসলেই না আনতে আমার পোলা এই জীবন এই কিতে সিপে সাপায় বিয়ে করতে আইতে ফাটাফুট হয়।
আরে আব্বা, আমি আইলে না আইলে আমি থাকেন, এরপরে ফির বিদেশ গেলে আমার একটাও দেবো না।
অংশ গোলামের বই কি কয়?
আব্বা আমি থামবেন নি?
কেমনে থামু কোয়া, তুই বিয়ে করবি কর, হেঁটে তুই এই সিপে সাপা কাটা কোদার মধ্যে বিয়ে করবি, এর মধ্যে কোনো মানুষ হয়?
আব্বা আপনি বাড়তে যান, আমার এখানে থা লাগবে না। আমার না বাপ না থাকলে আমি বিয়ে 2-3টে করতে পারবো নাই।
আপনারা কি শুরু করছেন বিয়ের সময় যে পারাইয়া? তাড়াতাড়ি হাঁটেন, তাড়াতাড়ি হাঁটেন, কথা না কই।
যান।
শুভ কামে আইছেন, পাগলের না মানে এম করে রাস্তাঘাটে আমি হাঁটেন হাঁটেন।
গোলামের বউ তুই তো ঝামেলাটা বাজাইছো।
দূর আব্বা, আমি থাকেন, আমার লাগবে না, ঘরে যান। আরে লাগবে না বিয়ে হরে যান।
হ্যাঁ হাঁটেন ভাই হাঁটেন।
বুড়ে জায়গায় জায়গায় ইচ্ছে করে পাসার খাও, এ বিয়ে তোর মত নাই বুঝছি, পাসার খেয়ে কোনো লাভ হইবে না। বিয়ে আমি এই করবো, আইলেন আইলেন বই।
আরে ভাই ওড়েন ওড়েন ওড়েন, বিয়ে সেটি তো ওড়েন ভাই, ওড়েন ওড়েন।
যা যা গোলামের বউ জন্মের তারা বিয়ে করতে যা। আমি বলি ইচ্ছে করে পাশা খাইছি, আর তুই খাইছো কেমনে?
আয় বাচ্চা দেখ কেন একটু হাঁটবি না শুভ কাজে এইভাবে কেউ পাসার খায়?
আরে কাকা আমি কি করবো, আমি তো আমি সাইয়ে পড়ে গেছি
ললা বাতিতে সামনে পানি আছে, হাত পা ধুবি এনে।
এরপর গোলামের পুতে এহিনি বিয়ে করবে, এহিনি মরা লাগবে।
আমি মেয়ে আপনি এরকম কি লেগা বর্ষাকালের দিন তুই এরকম রাস্তাঘাটে এরকম থাকবি?
এইটা কোনো রাস্তা? আর সেই তো আমাকে বিলও ভালো না, বিলের রাস্তা ভালো। হালা হালা মরতে উল্লাইছে এই সিপে বিয়ে করতে।
লাইফের মধ্যে।
ঘটক নুন পরা খাওয়াইছে।
এত কোনো সমস্যা নাই, বিয়ে করতে হইলে একটু এরকম হয়। এই হাত পা ধুয়ে লাও।
আরে দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা।
দেখছো গোলামের পুতে আমার ফোলার করছে কি?
আমি সময় শিখি, এটা আমার দুলা ভাই না? ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই।
দেখছো হালা ফালা কামনা করছে কি? আমার ফোলাটা কাঁধের তো মাখিয়ে লাগছে।
আজ তো খাইছি তো। আমার গলায় কামড়া করছে কি?
জানি হালার ফালা কামনা করছে কি? আয় আমার ফোলার জন্ম দিস কোন হালায়?
এ দাদা, তোর জন্ম কি? এই কি তোর বিয়ে হয়? বিয়ে বিয়ে তো তা লই বাবার বাবা এক তোর বুইনে কিনা বিয়ে করে?
দারুয়ালা কলা কইছি যে আমি বিয়ে করতে লাগবে না, এখন মানুষ রইলে
তোর বুইনে আজীবন নারী থাকতে এখন কেনা দরকারি করে দেখতে আমি তোর
আমি বিয়ে করে, আমি বিয়ে করি। কি মনে কর?
হালার ফালারা যারা পাহাড় কত না হকলা এরম হইছি।